বৃহস্পতিবার সাত সকালেই খুন ইছাপুরে। সামান্য গাড়ি রাখা নিয়ে বচসা, আর তার জেরেই যুবককে এলো পাথারে পিটিয়ে খুন করল অপর এক যুবক। মৃত যুবকের নাম দিলীপ দাস। ইছাপুর নবাবগঞ্জ বাজারপাড়া এলাকার বাসিন্দা দিলীপ। বৃহস্পতিবার সে এবং তার দুই বন্ধু কন্টারধার এলাকায় কচুরি খেতে গিয়েছিলেন। উল্টো দিকের একটি বাড়ির সামনে তাদের চার চাকা গাড়ি রাখতেই সেই গাড়ির কাচ ভেঙে দেয় ওই বাড়ির সদস্যরা। তারপরই দিলীপ দাস ও তার বন্ধুরা ঘটনার প্রতিবাদ করলে সৌভিক রায় নামে এক যুবক সঙ্গে সঙ্গেই তাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। সে সময় সৌভিক রায় দিলীপকে এলোপাথারি চর ঘুষি মারে বলে অভিযোগ। এরপর দিলীপ দাস নামের ওই যুবক অসুস্থ হয়ে পড়লে তড়িঘড়ি তাকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই ঘটনাস্থল ঘিরে ফেলেছে নোয়াপাড়া থানার পুলিশ। অভিযুক্ত সৌভিক রায়কে আটক করেছে স্থানীয় নোয়াপাড়া থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
শুনলাম যে এখানে একটা মানে গাড়িতলা বাচ্চা ছেলেকে মানে পিটিয়ে মেরেই ফেলেছে পুরো। হ্যাঁ, কারণ আমি এখানে যখন জানতে পারি যে এখানে আমি আস্তে আস্তে না বডি দেখতে পাই না আসামিকে দেখতে পাই, পার্কিং নিয়ে ঝামেলা হয়েছিল এখানে। আর সে তার রেপুটেশন খুব একটা ভালো না পুরো পাড়ার মধ্যেও। আর এখানে আমি যদি বলি, কারণ আমারও একবার গাড়ি রাখা ছিল, উনি ওখানে ভেঙে দিয়েছিলেন। এবার আমি জিজ্ঞাসা করেছিলাম লোককে, তো লোক ওনারই নাম বলেছিল, বাট আমি ডাকাতেও উনি আসেননি। তারপর আমি বাধ্যতামূলক অনেকক্ষণ ওয়েট করাতে আমি বেরিয়ে গেছিলাম। আগেও করে আগেও এখানে পাড়ার রেপুটেশন তো বললামই ভালো না, তার জন্যই আর কি বলবো। আর তেমন কথাবার্তা আমরা বলিও না এদের সাথে।